পরিষ্কার পরিচ্ছন্নতাই পবিত্রতা, আর হাসপাতাল চত্বরকে পরিষ্কার রাখার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। কারণ হাসপাতাল আমাদের মন্দির, মসজিদ, গির্জা। আরামবাগ হাসপাতাল রুগীর পরিষেবার এক সঠিক ঠিকানা, যেখানে প্রতিদিন শয়ে শয়ে রুগী আসে এবং সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। সেই হুগলির আরামবাগ হাসপাতালে আজ Bhorer Tara চ্যানেলের ক্যামেরা এসে পৌঁছালো। কিন্তু কেন পৌঁছালো সেটা আপনারা নিজেরাই উপলব্ধি করুন। যেজন সমাজের পরিষ্কার পরিচ্ছন্নতা জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। হ্যাঁ, হাসপাতাল হলো আমাদের বাড়ি এবং আমাদের সুস্থতার একমাত্র ঠিকানা। হুগলির অন্যতম হাসপাতাল আরামবাগ হাসপাতাল নিয়েই আজ আপনাদের প্রতিবেদন। হাসপাতাল চত্বরে দীর্ঘ অভিজ্ঞতা পাঁচ ছ দিনে থেকে যেটা দেখলাম সেটা হলো হাসপাতাল চত্বর নোংরা করার প্রবণতা দেখা দিয়েছে রোগীর পরিবার এবং পরিজনদের মধ্যে। সেই সাথে উচ্ছৃঙ্খলতা, মদ্যপান অবস্থায়, নেশাভান অবস্থায় এবং চিৎকার চেঁচামেচি কল্লোল, সেই সাথে হাসপাতালের গেটে যখন তখন প্রবেশের জন্য কর্মীদের সাথে দুর্ব্যবহার, এগুলো কি খুব প্রয়োজন আছে? আপনারা রুগীদের নিয়ে আসেন রুগীকে সুস্থ করার জন্য, ভালো করে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। সেজন্যই আমি সঞ্জয়দেব Bhorer Tara চ্যানেলের তরফ থেকে বলছি, যত্রতত্র কলার খোলা, আইসক্রিমের কাগজ, চায়ের কাপ এবং অন্যান্য যে সমস্ত উচ্ছিষ্ট সামগ্রী ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন এবং হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমাদের সকলেরই মঙ্গল। Bhorer Tara channel প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি পোস্ট আপনাদের জন্য হাজির করে। আজকের পোস্টটা অত্যন্ত সতর্কতামূলক। আপনাদের সকলকেই বলবো, হাসপাতাল চত্বরে অন্তত একটু শান্তি, নীরবতা এবং পবিত্রতা বজায় রাখুন। এতে করে যেমন আপনার রুগীটি সুস্থ হবে, তেমন অন্যের রুগীটিও সুস্থ হবে এবং পরিষেবাটা সঠিক হবে। নমস্কার।